পনেরো ছয় কেজি ওজন হয়েছে,
বড় সাইজের আইড় মাছ, চার কেজি সাড়ে চার কেজি হবে।
আয় পনেরোশো, আট হাজার ডাবল হচ্ছে আট হাজার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আয় আট হাজার পাঁচশো, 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 আয় আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো
আয় আয় দিকে আয়। কই কই আয় দিকে আয়।
আট হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল বড় সাইজের আইড় মাছ।
আয় আট হাজার। আয় কত টাকা? আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো।
ছোট সাইজের একটা আইড় মাছ এক কেজি সাইজের হবে,
আয় ওই বড় রাখা ওই আয় টাকা দে, টাকা দে বড়। আয় রক দলের আয় কত? আয় বারো, পনেরো, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, আয় সতেরোশো, আয় সতেরোশো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ, আয় সতেরোশো পঞ্চাশ, আয় সতেরোশো পঞ্চাশ, আয় সতেরোশো পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ, টাকা দিবে না।
বারোশো টাকা,
আয় সতেরোশো পঞ্চাশ, আয় সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো নে। আয় টাকা ধরো,
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল। বন্ধুরা এখন ছোট সাইজের আইড় মাছ বিক্রি হবে,
আয় মাছ কামে দেন, আয় ঘোড়া, আয় কত? আয় আটশো, আট হাজার, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো বারোশো টাকা, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আঠারোশো নে, আয় তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, আয় তেরো পঞ্চাশ, চল বলে আয় তেরো পঞ্চাশ, আয় চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দ পঞ্চাশ, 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 আয় চোদ্দশো পঞ্চাশ, আয় পনেরোশো, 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 আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো নে, পনেরোশো।
চারটায় পাঁচটা এক কেজি হবে, পনেরোশো। সেই লেভেলের বাইলা মাছ, সাতটা মাছ।
বারো পঞ্চাশ, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো পঞ্চাশ, পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, তেরো সত্তর, চোদ্দ টাকা।
চোদ্দশো, চোদ্দ কুড়ি পঞ্চাশ, চোদ্দ কুড়ি পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পনেরোশো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা,
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পনেরোশো।
দেখেন আরো কিছু মাছ,
কতক্ষণ? আটশো টাকা, আটশো, পাঁচশো পঞ্চাশ, নয়শো, নয় টাকা, নয়শো। এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো পঞ্চাশ, দেয়নি, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারো পঞ্চাশ জন দেয়।
বারোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এক হাজার পঞ্চাশ।
একই রকমের মাছ দেখা যাচ্ছে দর্শক।
কও কও কত? কও সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার কুড়ি, পঞ্চাশ, হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, এগারো টাকা, এগারোশো, এগারোটা পঞ্চাশ, ষাট, সত্তর, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো দে বন্ধু, আয় বারোশো টাকা নি।
দর্শক বারোশো টাকা বিক্রি হয়ে গেল,
পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো গেরায়, পাকা ছয়শো, পাকা ছয়শো গেরা, পাকা ছয়শো রেখা, এই বেড়া হলো টাকা, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, পাকা ছয়শো গেরা, পাকা কত? পাকা পাঁচশো গেরা, পাকা পাকা পাঁচশো নিয়েছেন গেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো দেন দেন।
দাম কমাই দিয়েছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর পাকা তিনশো টাকা, পাকা তিনশো, পাকা পাঁচশো টাকা গেল, পাকা তিনশো টাকা, পাকা তিনশো পঞ্চাশ, পাকা তিন টাকা, পাকা চারশো, পাকা চারশো টাকা, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, পাকা চারশো, দেন টাকা দেন।
বড় সাইজের বাইলা চারশো টাকা বিক্রি হয়ে গেল,
আইগা মাথায় গে আইগা তো পাকা আটশো, পাকা আটশো টাকা চারশো দেন, পাকা আটশো, পাকা আটশো টাকা, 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 পাকা আটশো, কত হয়েছে? ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো রেখা বারোশো টাকা সকাল বারোশো লাগছে।
ছয়শো টাকা দর্শক।
পাকে সাতশো রেখা, পাকে সাতশো, সাতশো টানে টান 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 দে।
সাতশো টাকায় বিক্রি হয়ে গেল।
এই রে কার সাতশো লোমশা বারোশো টাকার মাল সাতশো বেচলাম।
পিয়ালি মাছ বিক্রি হবে দর্শক।
আগে তো পাকে সাতশো, পাকে চারশো নি, পাকে সাতশো রেখা, পাকে সাতশো, পাকে সাতশো রেখা, পাকে সাতশো রেখা, পাকে সাতশো, পাকে সাতশো রেখা, পাকে সাতশো রেখা, পাকে সাতশো রেখা, পাকে সাতশো দেন দেন।
কড়া মাছ, কড়া কড়া। সাতশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এরপরে বাইলা মাছ বিক্রি হবে।
এটা কার আছে?
ওই জন্য কাছে।
আগত পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো, পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো রেখা, পাক আটশো রেখা, পাক আটশো, পাক আটশো রেখা। বিশ টাকা কেমন কাকা?
টাকা নাই রে।
আচ্ছা আটশো কত? রাত তোর টাকা আটশো দিলাম, যা কাকা যা, তুই আটশো হলো যা যা।
আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
টাকা একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, দেড় কেজি হইব। একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, এটা দেন।
একুশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই যাই, সেই যাই, সেই যে মাল আইছে, সেই যে মাল আইছে। এই যে কত গেছেন কোন? ভাই কত, ভাই কত একশো? পাকা সাতশো, পাকা সাতশো রেখা, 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 পাকা সাতশো ডবল, সাতশো ডবল, সাতশো দুইজন, সাতশো দুইজন, সাতশো দুইজন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো। নেবেন আটশো, পাকা আটশো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা বেশি কর, পাকা ছয়শো, পাকা ছয়শো করে ডাল, পাকা ছয়শো, পাকা ছয়শো রেখা, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়, ধন্যবাদ।
আটশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয় পঞ্চাশ, সাতশো, সাতশো রেখা, সাতশো ডবল, সাতশো ডবল, সাতশো ডবল, সাতশো রেখা, সাতশো ডবল, সাতশো রেখা, সাতশো, সাতশো, সাতশো টানেন।
সাতশো টাকা দাম হচ্ছে দর্শক চিংড়ি মাছগুলো
এগারো এগারো দিন।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল।